সামনে।
হাওলাদার মোহাম্মদ মনি।
মুভমেন্ট বল কিন্তু সেই যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে ফাইনাল পর্বে এবং দশ নম্বর পরিহিত জার্সি মাসুম সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা এবং দুইজনকে ডাইরেক্ট শট করেছেন প্রথম দিক থেকেই এবং ব্যাট বলি করার চেষ্টা মাসুম। আর shot from the little man of Masum.
চমৎকার ভাবে বাড়িয়েছেন সরাসরি গোলরক্ষকের হাতে।
অলওয়েজ আমি দেখি করে করে থাকে মাসুমকে, কিন্তু সামনের দিকে ব্যারিকেড তৈরি করার চেষ্টা করে সে। বারো নম্বর পরিহিত জার্সি সিফাত লিমন, লিমন কিন্তু লম্বা পরিসরে পরিষ্কার করার চেষ্টা, কিন্তু জনের ব্যারিকেডকে অবজ্ঞা করে সামনের দিকে শট ফ্রম রামচন্দ্রপুর। শক্ত সংযোগ তৈরি করার চেষ্টা এবং খেলার শুরুতেই শক্তপোক্ত একটা রেজাল্ট কিন্তু মোরেলগঞ্জ পৌরসভা ইতিমধ্যে নিজেদের অনুকূলে তৈরি করতে সক্ষম হয়েছেন। ভ্রষ্ট কোনো পজিটিভ রেজাল্ট বই মাসুম সকল শক্তিকে একসাথ করে বলটিকে সুন্দরভাবে রিসিভ করে
নাফিস সুপ্রিয় সুধী, আপনাদের জানিয়ে রাখছি, খেলাটি শেষ হওয়ার সাথে সাথে আপনারা যে সমস্ত দর্শক দূর দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা আপনাদের আরো একবার অভিনন্দন জানাই।
আজকের এই বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের মনোমুগ্ধকর পরিবেশে যে খেলাটি অনুষ্ঠিত হলো, এই খেলাটি অত্যন্ত দর্শনীয় হয়েছে এবং আমরা মুগ্ধ হয়েছি। দুই পক্ষের খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ আচরণ নিয়ে আজকের খেলাটি আমাদের সামনে উপহার দিয়েছে। জেনারেশনকে ফিরিয়ে আনার জন্য এই সমস্ত খেলাধুলা আমাদের জেনারেশনের প্রতি অনেক টাকা খরচ করে আজকে এটা উপহার দিয়েছেন। আমরা চাই এটা সুন্দর পরিবেশ, আমরা চাই মাদক মাদক মুক্ত এলাকা, আমরা চাই আমাদের এলাকার ছেলেপেলেদের স্বাস্থ্য সুন্দর থাকুক, সবল থাকুক। খেলাধুলার মাধ্যমেই সেটাই কিন্তু একমাত্র সম্ভব।
আমাদের মোরেলগঞ্জের টিম বাগেরহাটের শ্রেষ্ঠ টিম হয়েছে এবং বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় অবস্থান গ্রহণ করেছে। এই বছর আমরা আশা করব আমরা যেন বাগেরহাট জেলার সেরা টিম হতে পারি এবং বিভাগীয় পর্যায়ে যেন আমরা চ্যাম্পিয়ন হতে পারি, এই আশা ব্যক্ত করে আর আজকের এই খেলা আয়োজনে যারা কাজ করেছে, রেফারিগণ, লাইনম্যানগণ, ভলান্টিয়ারগণ, বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় থানা পুলিশ, আমাদের মেডিকেল টিম, মোরেলগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স সহ এই অম্বিকাচরণ লাহা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তাকেও ধন্যবাদ জানাচ্ছি তাদের এই মাঠটি আমাদের ব্যবহার করার জন্য। পাশাপাশি এইখানে যারা শ্রম দিয়েছে, যারা কাজ করেছে, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা পোষণ করছি। আমরা আশা করছি আমরা যেন এবারও বাগেরহাটের শ্রেষ্ঠ টিম হতে পারি, এই আশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
গোল সংখ্যা এই টুর্নামেন্টে তিন। কংগ্রাচুলেশন নাফিস, চমৎকার প্লেয়ার কিন্তু তুর্কি মাসুম, যিনি এই টুর্নামেন্টে তিন তিনটি গোল করেছেন।